মিজানুর রহমান আজহারের বই বিক্রি করতে গিয়ে বারো লক্ষ টাকা পুরস্কার ক্যাম্পেইন চলছে অথচ ইসলামের সুদ ঘুষ লটারি হারাম মানে বইটা বিক্রি করার জন্য এরকম পুরস্কার ঘোষণা করছে এই তো কত মানে বই কিনলে বারো লাখ দিবে নাকি এরকম কিছু না লটারিটা লটারির ব্যাপার একদিন বুঝাইছিলাম আপনাদেরকে মনে আছে লটারি জায়েজ তবে সবার অধিকার থাকতে হবে রাসসস স্ত্রীদের ব্যাপারে লটারি করতেন হজরত ইউনুস আলহ ইসালাম তিনি যে মাসের পেটে চলে গেছেন তার আগে লটারি হয়েছে নাকি হয় নাই এই লটারিটা জায়েজ হবে কেন কারণ তারা আপনার কাছ থেকে কোনো টাকা নেয় নাই নিসে না আপনি বই কিনছেন এটা নির্ধারিত মূল্যেই কিনছেন জাতিকে উৎসাহ করা উৎসাহিত দেওয়ার জন্য উৎসাহ করার জন্য উমরার প্যাকেজ দেয় অথবা জামা কাপড়ের প্যাকেজ দিল এটা পুরস্কারের ঘোষণা দিল যে আপনাদের মধ্যে যে ভাগ্যবান এই বই কেনার পরে সবার নামে লটারি হবে যে ভাগ্যবান তাকে বারো লক্ষ টাকা এই মুনাফা থেকে পুরস্কার দেওয়া হবে এখানে না কিছু কথা বুঝেন নেই এখানে আপনি কোন পুঁজি দিছেন একটু ক্লিয়ার করে দিই যেহেতু কথাটা বলছেন সেটা হলো লটারি কোনটা জায়েজ যেই লটারিতে কোনো লস নাই যেমন দশ টাকা লটারি চল্লিশ লাখ টাকা পাওয়া যাবে কিন্তু টাকা লটারি না পাইলে টাকার ফেরত পাইবেন নি এটা হারা কিন্তু আমরা এই জমুরে দশজন লোক লটারি সিস্টেম করলাম দশজনের নাম দশটা কাগজে লিখছি লিখে এক হাজার টাকা করে দিছি কত করে তো এক হাজার টাকা করে দিলে দশজনে কত হইল দশ হাজার কাগজ কয়টা দশটা কাগজ কয়টা তো এই দশটা থেকে একটা উঠাইছেন উনি কত টাকা পাইছে দশ হাজার উনি দশ হাজার টাকা নিয়ে চলে যাবে এমন না পরের সপ্তাহে আবার উনি কি দিবে এক হাজার টাকা দিবে কিন্তু ওই আর ওনার নাম কি নাই বাদ বাকি আছে কয়জন নয় জন আবার আজকে টাকা টান নাম টান দিবে যার নাম উঠবে সে আজকে নিবে আবার দশ হাজার কথা কি বুঝাইতে পারছে এটা কি আছে জায়েজ আছে কিন্তু যে এটা কিনছেন এই যে গ্যাসে হেতে লটারি বিক্রি করছে দুই কোটি টিয়া পুরস্কার দিয়েছে এক কোটি হাতে লাভ হয়েছে কত কিন্তু আপনি আপনি যে কিনছেন এই টাকা আর ফেরত পাওয়ার কোনো না এটা জায়েজ দেয় এটা হারাম এটা কি আর এখানে যেটা এটা এটা ভালো তো বইটা আপনি যাতে কিনেন কোরআন যাতে মানুষেরা পড়ে উৎসাহ দেওয়ার জন্য এটা করা হয়েছে আমি মনে করি এটা ভালো উদ্বেগ এটা আরো বেজি বেশি করে করা উচিত তাহলে মানুষে বইটা কিনলেন এখানে আপনার কোনো কি নাই লস নাই কিন্তু আপনি কিনলেন এই কিনার কারণে উৎসাহ দেওয়ার জন্য আপনাদেরকে এই ঘোষণাটা দেওয়া হয়েছে অন্য কোনো কারণ নাই আমি মনে করি এটা যায়জ আছে এমন হইতে পারে যে আমি একটা বই বিক্রি করতেছি অথবা একটা পোশাক এর দোকান আমার আছে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এক হাজার পাঞ্জাবি বিক্রি করব এখান থেকে লাভের একটা অংশ দিয়া এই এক হাজার লোকের থেকে একজনকে লটারির মাধ্যমে উমরায় পাঠাবো এখানে না কিছু কি নেই